বড় ভাই কত নিল? 53। দর্শক কাকা এরে গরু কত নিল? 62। ভাই কত নিল? 40,500। দর্শক ভাই কত নিল? বড় ভাই কত নিল? 3,25,000। কাকা কত নিল? 150। কি দুটো মিলে? দর্শক বন্ধুরা দুটো মিলে 1.5 লাখ টাকা দিয়ে কিনে নিল। তো আপনারা দেখতে থাকুন। ভাই কালাটা কত নিল? 89। দর্শক বন্ধুরা কালো গরুটা আপনার 89,000 টাকা দিয়ে নিছে। বড় ভাই কত নিল? 53। দর্শক বন্ধুরা এই আইরে গরুটা আপনার 53,000 টাকা দিয়ে সংগ্রহ করেছে এই নওগাঁ হাট থেকে। কাকা এরে গরু কত নিল? 62। দর্শক বন্ধুরা আমাদের এই কাকা এরে গরু নওগাঁ হাট থেকে নিছে 62,000 টাকা দিয়ে। দেখেন মাশাআল্লাহ ভালো চেহারা। তো কাকা দাঁত কি হয়েছে? দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। ভাই কত নিল? 40,500। দর্শক বন্ধুরা 40,500 টাকা দিয়ে আপনার গরু নিয়ে যাচ্ছে নওগাঁ হাট থেকে। আর পাশে একটা বড় গরু নিয়ে যাচ্ছে, এটার রিভিউ দিতে পারলাম না, তো আপনারা দেখতে থাকুন। ভাই কত নিল? বড় ভাই কত নিল? 3,25,000। দর্শক বন্ধুরা তিনটে আপনার বিদেশি গরু 3,25,000 টাকা দিয়ে সংগ্রহ করলো নওগাঁ হাট থেকে।
বড় ভাই কত নিল? দর্শক বন্ধুরা, 80,000 টাকা দিয়ে আপনার এরে গরু কিনে নিয়ে যাচ্ছে এক ক্রেতা। কাকা কত নিল? এক। বড় ভাই কত নিল? দর্শক বন্ধুরা, 49,000 টাকা দিয়ে এরে গরু কিনে নিয়ে যাচ্ছে এক ক্রেতা। দেখুন ভাই, এটা কি জাতের? দেশি বিদেশি? ও আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, 49,000 টাকা দিয়ে বিদেশি জাতের গরু নিয়ে যাচ্ছে এক ক্রেতা। ভাই কত বললো? বড় ভাই কত নিল? 90। দর্শক বন্ধুরা, 90,000 টাকা দিয়ে আপনার গরু কিনে নিয়ে যাচ্ছে নওগাঁ হাট থেকে। বড় ভাই কত বললো? 58। দর্শক বন্ধুরা, 58,000 টাকা দিয়ে নওগাঁ হাট থেকে গরু ক্রয় করলো ক্রেতারা। ভাই কত নিল? দর্শক বন্ধুরা, এই ছোট ছোট দুটো গরু, এরে গরু 90,000 টাকা দিয়ে নিল ক্রেতারা। দেখতে থাকুন, আরো এখানে গরু নিয়ে যাচ্ছে। মিয়া ভাই কত নিল? 1,95,000। দর্শক বন্ধুরা, ওইটা আপনি নিল 95,000 টাকা দিয়ে। দেখতে থাকুন, এখানে আরো একজন গরু নিয়ে আসতেছে। ভাই কত বললো? বড় ভাই কত নিল?